আট নয়, নয়টা লাইট আপনার এইটুকুতে নয়টা লাইট, ঘটনা
এটা মাছের দোকান না লাইটের দোকান?
মাছের দোকান স্যার।
মাছের দোকান, লাইটে দেখা যায় বেশি।
না না, ওই যেটা একটা যেটা জ্বললে আবার একটা নিভে দিতে মাছ সামনে যেটা
খোলেন, একটা খালি চলবে, একটা বাদে বাকিগুলো খোলেন, এখন খোলেন, এই একটা থাকবে, বাকিগুলো হ্যাঁ এই একটা যথেষ্ট না,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো হয় না আন্দার স্যার, অনেকে তো
দেখা যায়।
সুন্দর লাগে।
বলে মাছ লাইট জ্বালানো ফর্সা হয় না, মাছ দেখায় না।
পচা মাছ লাইটিং করে বিক্রি করে দেন।
আচ্ছা ভাই, আপনি তো মাছের দোকান এটা না?
জি জি,
মাছ বিক্রি করেন না লাইটের দোকান?
মাছের দোকান কতগুলো, যেটা একটা দেখা যায় একটা নষ্ট হলো, হোলটা নষ্ট হয়ে যায়, তো ওখানে লাগান লাগে, এই কারণে
এতগুলো লাইট কেন ঝুলিয়ে রাখছেন তো অনেকগুলা?
ঝুলে যেটা ভালো সেটা একটা লাগাই দেয়, সামনে সামনে মাছ সবগুলো এই যে যে করে করে বেশি তো না, সবাই তো সব দোকানে চলতেছে এরকম, আমার তো একলা না বলেন।
জ্বালায় রাখেন কেন? না, কারণ কি এটা?
কারণ তো কিছু না স্যার, অনেকে মানুষ আন্দার মাছ দেখা যায় না, যেটা ভালো না কি লাইট জ্বালানো পচা দেখা যায়, লাইটটা জ্বালানো মাছটা সুন্দর দেখা যায়, বা কাস্টমার দেখলো যে এটা ভালো মাছ, পচা পচা নাই, এই জন্যই।
কাস্টমাররা বলে যে পচা মাছ লাইট জ্বালিয়ে ভালো দেখাইয়া আপনারা বিক্রি করেন, এটা এক ধরনের প্রতারণা।
না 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 না, এটা না, যেমন লাইটটা জ্বালালে মাছটা খারাপ হোক ভালো করে দেখা গেল, এই জন্যই, আর কিছু না।
এই বিষয়ে আপনার হ্যাঁ হ্যাঁ, রঙিন লাইট লাগান আপনারা।
না, রঙিন লাইট কোনো লাইট নেই তোমাদের, আমরা লাগাই না রঙিন লাইট।
কি বলে গেল ভোক্তা থেকে আপনাকে?
জি
কি বলে গেছে ভোক্তা থেকে? তো এক সতর্ক করলো আপনাকে, কি বলে গেছে?
জি, সতর্ক থাকার জন্য বলে গেছে।
লাইট লাগাইতে বলছে আরো আরো বেশি করে, তাহলে কি বলছে?
না না না, এই যে একটা লাগাইতে বলছে,
তো এরপর কি করবেন আপনি? একটা বাকিগুলো খুলে ফেলবেন?
একটাই থাকবে, হ্যাঁ সবই খুলে ফেলবো।
তো এটা ঠিক হয় না আপনি, তাই তো?
জি,
এটা উচিত হয় না আপনার, বুঝছে?
কোনটা?